আসসালামু আলাইকুম। আজ দু একদিন বর্তমান বাংলাদেশের রাজনীতির পরিস্থিতি আপনারা পর্যবেক্ষণ করছেন, সেটা আমিও বিশ্বাস করি। গত পরশু দিন ভিপি নুরুল হক নূরের ওপরে অমানবিক অমানসিক নির্যাতন চালানো হয়েছে। তাকে প্রকাশ্যে লক্ষ্য করে তাকে যৌথ বাহিনীর যৌথ উদ্যোগে তার উপর হামলা করা হয়েছে। গতকালকে সারা বাংলাদেশে জাতীয় পার্টির যে সমস্ত অফিস ছিল সে সমস্ত অফিস ভাঙচুর করা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে এবং তাদের উপরে হামলা করা হয়েছে। কালকে থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে সামান্য একটি ঘটনাকে কেন্দ্র করে রণক্ষেত্রে পরিণত হয়েছে। যতটুকু শুনলাম, আমার দেশ পত্রিকায় দেখলাম দুইশো ছাত্রছাত্রীকে এখন পর্যন্ত গুরুতর অবস্থার মধ্যে তাদেরকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্যদিকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমরা দেখলাম সেখানেও একটি বিব্রতকর একটি পরিস্থিতি তৈরি হয়েছে। আমার ছোট বোন এশা, সেও তার ফেসবুক পেজে সেই একই কথা লিখেছেন। এখন দেখলাম বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে এই একইভাবে মারামারি চলছে। অর্থাৎ সারা বাংলাদেশে একটি বিব্রতকর পরিস্থিতি চলছে, যেটা আমরা সবাই লক্ষ্য করছি। এটা কিন্তু খুব স্বাভাবিক সিম্পল কোনো ঘটনা নয়। এর ধারাবাহিকতা যদি আপনি দেখেন তাহলে দেখবেন এর ভেতরে কিন্তু গভীর ষড়যন্ত্র রয়েছে। যে পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের কথা বলছি, তাদেরও এর মধ্যে ইন্ধন রয়েছে। তাদের যে প্রতিশোধের আগুন তারা যে নেওয়ার জন্য ঘুরছেন, তারাও কিন্তু চেয়ে আছেন কখন কিভাবে কার উপর দিয়ে প্রতিশোধ নেওয়া যায়, সেটারও কিন্তু প্রতিফলন ঘটছে এখানে। অন্যদিকে জামাত ইসলাম এবং এনসিপি রাজনৈতিক বন্দোবস্ত মিটমাট করার জন্য প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করছেন। একদিকে তারা পিআরের কথা বলছেন, অন্যদিকে কেউ সংস্কারের কথা বলছেন, অন্যদিকে প্রধান উপদেষ্টা কিংবা সরকার তারা রোডম্যাপ ঘোষণা করেছেন নির্বাচনের জন্য। অর্থাৎ সব মিলিয়ে বাংলাদেশে এই মুহূর্তে একটি যে পরিস্থিতি দেখছেন সেটা অত্যন্ত ভয়ঙ্কর এবং নাজুক পরিস্থিতি। যতটুকু দেখলাম প্রধান বিচারপতি সেনাবাহিনীর প্রধানের সাথে বৈঠক করেছেন। অন্যদিকে বলা হচ্ছে জাতীয় পার্টির মাধ্যমে রিফাইন আওয়ামীলীগ ফিরে আসার সম্ভাবনা আছে অনেক বেশি, এবং সেখানে মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছেন একজন তরুণ নেতা। সব মিলায়ে এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর, অত্যন্ত ঘোলাটে। আর এই ঘোলাটে পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য রাজনৈতিক যে দলগুলি রয়েছেন তাদেরকেই তাদেরকেই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে হবে। আর যদি তারা যদি মনে করে এই সমস্ত পিয়ার, সনাতন, এই নতুন এই সমস্ত পদ্ধতি নিয়ে যদি তারা নিজেদের মধ্যেই নানা ভাগ বাটোয়ারা নিয়ে যদি তারা মনে করে যে এই পরিস্থিতিকে জিয়ে রাখবেন, তাহলে সবার জন্যই কতটা কষ্টকর এবং ভয়ঙ্কর সেটা অবশ্য বুঝতেই পারছেন। সুতরাং যারা এই রাজনীতির খেলা খেলছেন, যারা মিটিং করছেন, ফিডিং করছেন, যারা একদিকে মারামারি চলছে, একদিকে হানাহানি চলছে, অন্যদিকে রাজনীতির বন্দোবস্ত করছেন, এই সমস্ত পরিস্থিতি থেকে বের হয়ে আসে বের হয়ে এসে এই দেশকে শান্তি দেওয়ার জন্য আপনারা কাজ করুন, এটাই আমাদের প্রত্যাশা। দেশের মানুষ ভালো থাকুক, দেশ ভালো থাকুক, দেশ শান্তিতে থাকুক। যেই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে আমরা বের হয়ে আসতে চেয়েছিলাম, সেই পরিস্থিতি যেন আবার না তৈরি হোক, সেই প্রত্যাশা আমাদের সবার থাকবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।